বন্ধুগণ, আমার আরেকটি প্রশ্ন, উনি কি আপন কন্যা না সৎ কন্যা? আপনারাই বিবেচনা করবেন। আওয়ামী লীগের সভানেত্রী, উনাকে প্রশ্ন করতে চাই। উনি বলেন কথায় কথায় আমি বঙ্গবন্ধুর কন্যা। উনি কি বঙ্গবন্ধুকে ভালোবাসেন? এইটা হলো এক প্রশ্ন নম্বর ওয়ান। উনি কি বঙ্গবন্ধুকে ভালোবাসেন? আমার তো মনে হয় না। উনি যদি ভালোবাসতেন তাহলে উনি দেশকেও ভালোবাসতেন, কিন্তু আমরা যে পরিস্থিতি দেখছি মনে হচ্ছে না যে উনি দেশকে ভালোবাসেন। দেশকে যদি ভালোবাসতেন তাহলে আজকে অর্থনৈতিক অবস্থা এটা হতো না। দেশকে যদি ভালোবাসতেন তাহলে আজকে গণতন্ত্র হতো এই দেশে। দেশকে যদি ভালোবাসতেন তাহলে আইনের শাসন থাকতো। দেশকে যদি ভালোবাসতেন তাহলে এইভাবে পুলিশকে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে দাঁড়াতেন না।
ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে সোহরাওয়ার্দী উদ্যানে পাক বাহিনী আত্মসমর্পণ করেছিল। সময় বেশি বাকি নাই। পৃথিবীর যত স্বৈরাচার, সকল স্বৈরাচারের পতন ঘটেছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। বন্ধুরা আমার, আমরা আশাবাদী এই বড় হিটলার, বড় স্বৈরাচারের পতন এই নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হবে ইনশাল্লাহ।
নূতন কর্মসূচি আছে। আইনজীবীরা আজকে ঐক্যবদ্ধভাবে যে জানান দিয়েছে, শেখ হাসিনা সৌদি আরব থেকে আসার পরে তাকে পদত্যাগ ঘোষণা করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের তারিখ তাকে ঘোষণা করতে হবে। ভাইরা আমার, আন্দোলন চলছে, আন্দোলন চলবে। হাসিনার পদত্যাগ পর্যন্ত গ্রেপ্তার হবে, রক্ত ঝরবে, লাশ পড়বে, হাসিনার মুক্তি বাংলাদেশে হবে না।